এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুজোর আগে বোনাস সহ 3 মাসের বকেয়া বেতন প্রদানের দাবিতে আবারও আন্দোলনের রায়গঞ্জ পুরসভার অস্থায়ী কর্মীরা। পুর প্রশাসকের অফিস এবং পুরসভা ভবনের সামনে অবস্থান বিক্ষোভে ফেটে পড়লেন তারা। দেখুন। পুজোর আগে বোনাস সহ 3 মাসের বকেয়া বেতন প্রদানের দাবিতে আবারও আন্দোলনে রায়গঞ্জ পুরসভার অস্থায়ী কর্মীরা। পুর প্রশাসকের অফিস এবং পুরসভা ভবনের সামনে অবস্থান বিক্ষোভে ফেটে পড়লেন তারা।
সত্যরঞ্জন সরকার। হ্যাঁ, কর্তৃপক্ষ থেকে আমরা এখনো কোনো রকম সদুত্তর পাইনি এবং আমাদের বেতন বোনাস ঢুকেনি।
আমাদের লাগাতার আন্দোলন চলছে। আপনাদেরকে আজকে বার্তা দেই যে আজকে 3টার মধ্যে যদি পৌর কর্মচারী 2 মাসের বেতন বোনাস না ঢুকে, তাহলে আমরা রায়গঞ্জ শহরের বিবেকানন্দ মোড় কিংবা বিনায়ক মোড় পথ অবরোধ করতে বাধ্য হব। তার জন্য ইতিমধ্যেই আমাদের কর্মচারী পক্ষ থেকে থানায় আমরা ইন্টিমেশন দিচ্ছি, থানাকে জানাচ্ছি। থানাকে জানিয়ে আমরা 3টার মধ্যে যদি বেতন না ঢোকে, 4টা থেকে সকল পৌর কর্মচারী রায়গঞ্জের রাজপথ অবরোধ করতে বাধ্য করব।
আমাদের অবস্থান বিক্ষোভ চলছে কালকে থেকেই, আজকেও চলছে, চলবে। আমাদের সাথে কেবল দ্বিচারিতা হচ্ছে, এক শ্রেণী কর্মচারী বেতন পাচ্ছে, আর এক শ্রেণী কর্মচারী খেটে মরছে, বেতন পাচ্ছে না। আমরা 2 মাসের বেতন এখনো পাইনি, আবার বোনাসও এখন পর্যন্ত পাইনি। মাঝখানে আর দুদিন পরে অফিস বন্ধ হয়ে যাবে। এই যে দ্বিচারিতা চলছে, এই দ্বিচারিতার ইয়েতেই আমাদের আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি কন্টিনিউয়াস চলছে। এবং আমাদের যদি এর মধ্যে যদি টাকা পয়সা আমাদের বেতন যদি অ্যাকাউন্টে না ঢোকে 4টার মধ্যে, তাহলে আমরা 3টার মধ্যে, তাহলে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচির যে আগের যে কর্মসূচি মানে পথ অবরোধ বা আদার যেগুলো আছে সেগুলো আমরা করতে বাধ্য হব। আমরা এটা আপনাদের মাধ্যম দিয়ে পৌর কর্তৃপক্ষ জানাতে চাই যে আমরা আমাদের ন্যায্য দাবি আপনাদের কাছে রেখেছি, এখনো পর্যন্ত আমরা আমাদের তার সঠিক সুরাহা পাইনি। আমাদের দাবি মানা হোক, আমাদের 2 মাসের বেতন সহ বোনাস প্রদানের সুযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হোক।
মালতী ভদ্র ও সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
विध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.